আশা করি বন্ধুরা সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব একটি বাছুর জন্ম নেওয়ার কতদিন পর আপনারা বাছুরকে কৃমি ওষুধ খাওয়াবেন, কোন গ্রুপের ওষুধ খাওয়াবেন, কৃমি ওষুধ না খাওয়ালে কি কি সমস্যা হতে পারে। একটি বাছুর জন্ম নেওয়ার দশ থেকে পনেরো দিন পরে আপনারা বাছুরকে কৃমি ওষুধ খাওয়াবেন। কৃমি ওষুধ না খাওয়ালে যে সমস্যাগুলো হতে পারে, বাছুর দিন দিন শুকিয়ে যায়, ক্ষুধামন্দা দেখা দেয়, বাছুর শুধু দুধ খায়, অন্য খাবারের প্রতি তেমন আগ্রহ থাকে না, পেটে ব্যথা হতে পারে, মাঝে মাঝে পাতলা পায়খানা করে, কৃমি ফুসফুসের ক্ষতি করে, রক্তশূন্যতায় ভুগে এবং বটল জ্বর দেখা যায়, পশম উস্কু খুস্কু দেখা যায়। এই সকল সমস্যা দূর করার জন্য আপনারা বাছুরকে কৃমি ওষুধ খাওয়াবেন। দেখেন, পাইপেরাজিন সাইট্রেট ইউএসপি গ্রুপের প্যারাবেট, এটি একমি কোম্পানির একটি কৃমি ওষুধ। এই প্যারাবেট আপনারা বাছুরকে খাওয়াতে পারেন। এটি বাছুরের দশ কেজি দৈহিক ওজনের জন্য এক থেকে দুই গ্রাম খাওয়াতে হয়। যদি বিশ কেজি হয় তাহলে আপনারা চার গ্রাম খাওয়াতে পারেন। যদি ত্রিশ কেজি ওজনের হয় তাহলে আপনারা পাঁচ থেকে ছয় গ্রাম খাওয়াতে পারেন। এই প্যারাবেট যদি না খাওয়ান তাহলে আপনারা বাছুরকে এই ফেনবেন্ডাজল গ্রুপের এই ফেনাজল বেট খাওয়াতে পারেন। আপনারা বাছুরকে এই দুই গ্রুপের যে কোনো একটি ওষুধ খাওয়াতে পারেন। দেখেন, ফেনাজল, এটি বাছুরের গুলকৃমি, ফুসফুসের কৃমি, ফিতাকৃমি দূর করে। ফেনাজল আপনারা তিন মাস বয়স পর্যন্ত বাছুরকে খাওয়াতে পারবেন। প্যারাবেট ও সেম তিন মাস বয়স পর্যন্ত খাওয়াবেন। কৃমি ওষুধ অবশ্যই বাছুরকে সকালে খালি পেটে চিটাগুড়ের সাথে জিহ্বায় লাগিয়ে খাওয়াবেন, তাহলে ভালো হয়। কৃমি ওষুধ যদি বাছুরকে দশ থেকে পনেরো দিনের মধ্যে খাওয়ানো হয় তাহলে বাছুর এই সকল সমস্যার সম্মুখীন হয় না বা বাছুর সুস্থ সবল থাকে। তাই অবশ্যই আপনারা দশ থেকে পনেরো দিন বয়সে আপনারা বাছুরকে কৃমি ওষুধ খাওয়াবেন।